আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত প্রথম অধ্যায় প্যার্টান এর পর্ব দুই নিয়ে আলোচনা করব। পর্ব দুইয়ে আমরা শিখব মৌলিক সংখ্যা সম্পর্কে। এই মৌলিক সংখ্যা যে শুধু অষ্টমেই লাগবে তা না, এরপরে নবম, দশম, একাদশ, দ্বাদশ বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা এবং চাকরি পরীক্ষাও এই মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন এসে থাকে। তো মৌলিক সংখ্যা প্রথমে আমরা শিখি সংখ্যা, যে মৌলিক সংখ্যা আসলে কি। মৌলিক সংখ্যা হলো একের চেয়ে যেসব সংখ্যার এক ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকে বলছি মৌলিক সংখ্যা। তাহলে আমরা দেখি মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হলো একের চেয়ে বড়, একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকেই বলছে মৌলিক সংখ্যা। আর যদি অন্য কোনো গুণনীয়ক থাকে তাহলে সেটি মৌলিক সংখ্যা নয়। যেমন সংজ্ঞায় বলা হয়েছে একের চেয়ে বড়, তাহলে দুই, দুই একটি মৌলিক সংখ্যা। কেন? একের চেয়ে বড় এবং দুইয়ের এক এবং দুই ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। যেমন দুই গুণন এক দুই। আবার তিন যদি ধরি তাহলে তিন গুণন এক সমান সমান তিন। আবার চার, চার গুণন এক সমান সমান চার। কিন্তু চারকে আবার অন্যভাবেও লেখা যায়, যেমন দুই গুণন দুই চার। তাহলে চারের গুণনীয়ক হচ্ছে হলো তিনটি, যেমন চার, এক এবং দুই। তাহলে দেখতে পাচ্ছি যে ওই এক এবং ওই সংখ্যাটি ছাড়াও চারে আরো গুণনীয়ক আছে, তাহলে চার একটি মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা বুঝতে পারলাম সংজ্ঞা থেকে যে একের চেয়ে বড় যেসব সংখ্যা একের চেয়ে বড় হতে হবে যেসব সংখ্যার এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকেই বলছি আমরা মৌলিক সংখ্যা। পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে গা দুই এবং ছোট সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাও দুই। এখানে এই ছকটি হচ্ছে গা তোমাদের বইতে একশো পর্যন্ত লেখা আছে, আমি পঞ্চাশ পর্যন্ত লিখেছি। তোমরা দেখো যে এই ছককে বলছি ইরাটোস্থিনিস ছাঁকনি। এই ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে কি করা যায়, মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। তোমাদের এমসিকিউতে কিন্তু আসবে যে ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে কি নির্ণয় করা যায়, মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এবার আমরা দেখি ইরাটোস্থিনিস ছাঁকনিটা কি। ইরাটোস্থিনিস ছাঁকনিটা হলো প্রথমে আমরা মৌলিক সংখ্যার গুণনীয়কগুলো কেটে দেব। যেমন মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে কত আছে, দুই। তাহলে দুই এর গুণনীয়ক হচ্ছে দুই দুগুণ চার, আমরা কেটে দেব। তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, এভাবে আমরা কেটে দিই।
তাহলে আমরা দুইয়ের গুণিতকগুলো কেটে দিলাম। তারপরে দুইয়ের পরে মৌলিক সংখ্যা কত? দুইয়ের পরে মৌলিক সংখ্যা আমরা দেখতে পাচ্ছি তিন। তাহলে তিনের গুণনীয়কগুলো আমরা কেটে দিই, গুণিতকগুলো আমরা কি করব? কেটে দিব। তিনের গুণিতক তিন দুগুণ ছয়, যেহেতু ছয় আমরা কেটে দিয়েছি তাহলে আর কাটার দরকার নাই। তারপর তিন তিরিকে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, যেহেতু বারো আমরা আগে কেটেছি, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ কেটে দিয়েছি, তিন তিন নং সাতাশ। এভাবে আমরা তিনের গুণিতকগুলো কেটে দিই। তারপরে আমরা কি করব? পাঁচের গুণিতকগুলো কেটে দিব, সাতের গুণিতকগুলো কেটে দিব, অর্থাৎ মৌলিক সংখ্যার গুণিতকগুলো আমরা এখানে কেটে দিব। তো আমরা কেটে দিই সবগুলো মৌলিক সংখ্যার যেগুলো গুণিতক আছে সেগুলো আমরা কেটে দিই। তাহলে আমরা এখন কি করলাম? মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দিলাম। মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দেওয়ার পরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে কি আমাদের মৌলিক সংখ্যা। এখানে আছে দুই, তিন, একের চেয়ে বড়, তাহলে তো এক তো আর মৌলিক সংখ্যা না, তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এইভাবে যেগুলো আমরা কেটে দেওয়ার পরে যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যা এক থেকে একশোর ভিতর মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। এগুলো আমরা একটি টেলিফোন নাম্বারের মাধ্যমে মুখস্থ রাখতে পারি, যেমন চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। তার মানে হলো এক থেকে একশোর ভিতর মৌলিক সংখ্যা, এক থেকে দশের ভিতর মৌলিক সংখ্যা আছে কয়টি? চারটি। আবার দশ থেকে বিশের ভিতর মৌলিক সংখ্যা আছে কয়টি? চারটি। তাহলে আমরা মৌলিক সংখ্যাগুলো একটি টেলিফোন নম্বরের মাধ্যমে মুখস্থ করতে পারি, সেটা হলো চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। তার মানে হলো এক থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা কত কয়টি আছে? চারটি আছে। সেগুলো কি কি? দুই, তিন, পাঁচ, সাত। আবার দশ থেকে সরি এগারো থেকে বিশের ভিতরে কয়টি আছে মৌলিক সংখ্যা? চারটি। সেগুলো কি কি? এগারো, তেরো, সতেরো, উনিশ। আবার একুশ থেকে তিরিশ, তার মানে এটা হচ্ছে দশ, এক থেকে দশ, এটা হলো এগারো থেকে বিশ, এটা হলো বিশ থেকে একত্রিশ।
এটা হলো বিশ থেকে তিরিশ, আর এটা হলো একত্রিশ থেকে চল্লিশ, এই তিনটা হলো একচল্লিশ থেকে পঞ্চাশ। এইভাবে মৌলিক সংখ্যাগুলো লেখা হয়েছে এখানে। চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, তাহলে চার মানে এক থেকে দশের ভিতরে আছে চারটি, আবার চার মানে এগারো থেকে বিশের ভিতরে আছে চারটি, আবার এই দুই মানে বিশের থেকে তিরিশের ভিতরে আছে দুইটি, আবার এই দুই মানে একত্রিশ থেকে চল্লিশের ভিতরে আছে দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে আছে তিনটি। তাহলে একচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে আছে তিনটি কি কি? একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। তাহলে আমরা বলতে পারবো যে এক থেকে বিশের ভিতরে কয়টি মৌলিক সংখ্যা আছে? এক থেকে বিশের ভিতরে মৌলিক সংখ্যা আছে হলো আমাদের আটটি। কেন? চার চার দুই দুই, তাহলে চার চার, তাহলে এটা হলো এক থেকে দশের ভিতরে চারটি, আবার এগারো থেকে বিশের ভিতরে চারটি, তাহলে চার আর চার আটটি। আমাদের এক থেকে বিশের ভিতরে মৌলিক সংখ্যা কয়টি আছে? আটটি। এইভাবে এখানে লিখে দিয়েছি যে একান্ন থেকে ষাটের ভিতরে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুইটি, তিপ্পান্ন এবং উনষাট। একষট্টি থেকে সত্তরের ভিতরে মৌলিক সংখ্যা কয়টি আছে? দুইটি, সেগুলো কি? একষট্টি এবং সাতষট্টি। তাহলে আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে বিস্তারিত ধারণা পেলাম। আজকের পর্বে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.